ষোলো হাজার টাকার খাসি থেকে কতটুকু মাংস পেলাম? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের পিতা হয়েছি। সকলেই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের আকিকার জন্যই এই খাসিটি ক্রয় করেছি আমাদের যে গ্রামের বাজার আছে উথুরা বাজার থেকে। একদম দেশি ব্ল্যাক বেঙ্গলের খাসি, চার দাঁত বয়সের। এটা ক্রয় করেছি হাসিল সহ সব কিছু মিলিয়ে আমার ষোলো হাজার টাকার মতো পড়েছে। তো এটাতে কতটুক মাংস আমি আইডিয়া করে কিনেছিলাম যে ষোলো কেজির মতো হতে পারে। তো আপনাদেরকে জবাই করে মাংস কত কেজি হয় দেখানোর চেষ্টা করবো আর কি, একদম ডিজিটাল মিটারে মেপে। চার দাঁত বয়সের খাসি, চামড়া ছিলানো হচ্ছে খাসির। খাসিটি কেনার দুই দিন পরে জবাই করেছি। চামড়া ছিলাচ্ছে আমার চাচা। চামড়া ছিলানো শেষ। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো যে কত টাকার খাসি কতটুকু মাংস পাওয়া যায়। এই যে আমরা মাংস মোটামুটি কেটে নিয়েছি আর কি। এখন আপনাদেরকে পাগুলো আলাদা করে মিটার ডিজিটাল মিটার মেপে দেখাবো। তো এখানে আগেই এই যে ডিশ বা বোল আমাদের গ্রামের ভাষায় বলি, ওটা মাইনাস করে নিয়েছি। পনেরো কেজি সাতশো গ্রাম সলিড মাংস পেয়েছি। মাথা পা বাদে আমার এক হাজার টাকা কেজি পড়েছে, আলহামদুলিল্লাহ। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনএ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।